Kumro bori diye ট্যাংরা মাছ বানাবো আজকে শীতের সবজি দিয়ে। এখানে নিয়ে নিয়েছি কুমড়ো বড়ি, প্রায় গোটা 12 থেকে 15-র মতো রয়েছে। এখানে রয়েছে ট্যাংরা মাছ। এখানে নিয়ে নিয়েছি peyajkoli, আর এখানে নিয়ে নিয়েছি তিনটে বড় লম্বা বেগুন। এইরকমভাবেই কেটে নিয়েছি, মধ্যেখান দিয়ে স্লিট করিনি, এইরকমভাবে আধখানা করে কেটে নিয়েছি। প্রথমে ট্যাংরা মাছটার মধ্যে সল্ট আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন দিলাম হাফ টিস্পুন, হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে এটাকে আগে মাখিয়ে নেব প্রথমে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এই ট্যাংরা মাছগুলোকে ভাজা করে নেব। হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এভাবে সবগুলো মাছই ভাজা করে নেব। মাছগুলো সব ভাজা করে নিয়েছি। এবারে এই বেগুনে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, এবার এই বেগুনগুলো ভাজা করে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলো হালকা ভেজে নেব। এই বড়ি কিন্তু বেশি ভাজে না, ব্যাস এইটুকুই করে জাস্ট কাঁচা ভাবটাকে সরিয়ে দেওয়া। এবারে তেলের মধ্যে আমি একটা বড় পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেবো 1 স্পুন হলুদের গুঁড়ো, হাফ স্পুন জিরের গুঁড়ো, স্পুন উঁচু উঁচু লঙ্কার গুঁড়ো, দেব সল্ট। এবারে এই মশলাটাকে একটুখানি আগে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এটাতে অল্প একটু জল দিয়ে এবারে পেঁয়াজকলিগুলো এটার মধ্যে দিয়ে দেবো। একদম পেঁয়াজকলিগুলোর সাথে ভালো করে মিশিয়ে দেবো। ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্যে। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম।
peyajkoliগুলো 50% সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবারে এটার মধ্যে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে দিয়ে দেব গরম জল, প্রায় 5 কাপের মতো গরম জল এটাতে দিয়ে দিলাম। কারণ এটা ঝোল ঝোলই ভালো লাগে। এটার মধ্যে দিয়ে দেবো এবার বড়িগুলো, কারণ বড়িগুলো এটার সঙ্গে ফুটবে, এই মশলাগুলো বড়ির ভেতরেও ঢুকবে। আর দিয়ে দেবো এখানে এই মাছ, ভাজা মাছ। বেগুনটা এখন দেবো না, কারণ বেগুন যেহেতু আমি ভেজে নিয়েছি সেহেতু বেগুনটা একদম লাস্টে দেবো। এইরকম অবস্থায় এটাকে ঢাকা দিয়ে মিনিট 7-এর মতো ফুটিয়ে নেব। মিনিট 10 প্রায় ফুটিয়েছি আমি। এবারে দিয়ে দেবো এটার মধ্যে কতগুলি কাঁচা লঙ্কা আর এই বেগুনগুলো দিয়ে এটাকে এবার খোলা অবস্থাতে একটুখানি ফুটিয়ে নেব, যাতে বেগুনগুলোর মধ্যেও এই ঝোলের রসটা ঢুকে। তারপরে নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেল কুমড়ো বড়ি বেগুন peyajkoli দিয়ে tangra macher jhol। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা দারুণ লাগে খেতে। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। ওকে দিন, বাই।